আচ্ছা, এমন কোনো মানুষকে দেখেছেন যারা আ ইললজিক্যাল বিষয়গুলোকে বিশ্বাস করে কিংবা কোনো ম্যাজিক্যাল থিংস গুলাকে বিশ্বাস করে, জাদু বিশ্বাস করে কিংবা অসম্ভব বিষয়গুলোকে বিশ্বাস করে, উইয়ার্ড থিংস বা অযৌক্তিক বা যুক্তিহীন বিষয়গুলোকে বিশ্বাস করে, কিংবা তারা অদ্ভুত রকমের আচরণ করে, তারা সুপার ন্যাচার ন্যাচারাল পাওয়ার সম্পর্কে বিশ্বাস করে কিংবা মনে করে যে সেটা তাদের আছে। তাহলে এ ধরনের লোকদেরকে যে ব্যক্তিত্বের যে অসুখটা কিংবা যে মানসিক ব্যক্তিত্বের যে সমস্যাটা, সেটাকে বলা হয় Schizotypal personality disorder, schizotypal personality disorder. তারা এটা তাদের আচরণের ভিতরে আর কি কি দেখা যায় যেটা দ্বারা এটা বোঝা যায় যে তারা আসলে Schizotypal Personality Disorder আক্রান্ত। তো এর লক্ষণগুলো কি? লক্ষণগুলোর প্রথম লক্ষণ হচ্ছে তারা অদ্ভুত বিশ্বাস করে কিংবা তাদের চিন্তাভাবনা অদ্ভুত রকমের। তারা মনে করে তাদের ভেতরে বিশেষ কোনো ক্ষমতা আছে। তারা বিশেষ ক্ষমতা বলতে কি, যেমন তারা মানুষের মন পড়তে পারে, তারা ভবিষ্যৎ বলে দিতে পারে, কিংবা কোনো সুপার ন্যাচারাল পাওয়ার বা অতি প্রকৃত শক্তি এগুলো তাদের ভেতরে আছে, এটা তারা মনে করে, এটা তারা বিশ্বাস করে। বাস্তবসম্মত কোনো প্রমাণ ছাড়াই তারা মনে করে যে এটা নিশ্চয়ই কোনো কিছুর কোনো সাইন, কোনো কি কোনো কোনো একটা ইঙ্গিত হবে, এ ধরনের মনে করে। কিংবা তারা কুসংস্কারে বিশ্বাস করে, যেমন সংখ্যা, স্বপ্ন বা দৈববাণী, এরকম বিষয়গুলো কে তারা বিশ্বাস করে এবং মনে করে এগুলা তাদের ভাগ্য নির্ধারণ করে দেয়, কিংবা এগুলা তাদের ক্ষমতার ভিতরে আছে, এ ধরনের কথা মনে করে। তারপর সামাজিকভাবে অস্বস্তি ও বিচ্ছিন্নতা। সামাজিকভাবে অস্বস্তি এবং বিচ্ছিন্নতার কারণ তাদের এই ধরনের বিশ্বাসগুলাই। তারা মানুষের সাথে সহজে মেশে না, বন্ধুত্ব করতে ভয় পায়, কারণ তারা যাদের সাথে মিশবে, যাদের সাথে বন্ধুত্ব করবে, তারা তাদের এই কথাগুলাই কখনো বিশ্বাস করবে না কিংবা তারা তাতে কোনো আগ্রহ দেখাবে না। এ কারণে তারা কারোর সাথে মিশতে পছন্দ করে না, কারোর সাথে মিশতে অস্বস্তি বোধ করে, কারোর কথায় তাল মিলাতে পারে না, অন্যদের ভুল বোঝে যে অন্যরা কেউ বুঝতে চায় না তাদের, এই ধরনের মনে করে তারা যে কেউ আমাদেরকে বোঝে না, কিংবা মনে করে যে তার বিচার সবাই কেউ তাকে জাজ করছে, কেউ তাকে ক্ষতি করার চেষ্টা করছে, এই ধরনের ভয় ভীতি তাদের আচরণে জেনারেলি থাকে। এ কারণে তারা সামাজিক হয় না খুব একটা, তারা সমাজে কারোর সাথে মিশতে চায় না বা মিশতে পারে না। অদ্ভুত বা অস্বাভাবিক পোশাক ও আচরণ। তারা পোশাক পরে অদ্ভুতভাবে, তাদের পোশাক বা ড্রেসিং সেন্স বেশ অদ্ভুত হয়ে থাকে। তারা পোশাক ও সাজগোজ খুবই অদ্ভুতভাবে করে, কিংবা তাদের শারীরিক যে সকল অঙ্গভঙ্গিগুলা সেগুলো একটু অদ্ভুত হয়, অন্যদের থেকে অনেক ভিন্ন হয়। তাদের চেহারার এক্সপ্রেশনগুলা সময়ের উপযোগী হয় না, সময় খাপ ছাড়া মতো হয়। তো অস্বাভাবিক কল্পনা জগতে থাকা, নাম্বার ফোর, তারা অস্বাভাবিক অবাস্তব কল্পনায় সবসময় ডুবে থাকে, যেটা বাস্তবতার বা বাস্তবের সম্পূর্ণ উল্টো, কিংবা যার কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই, কিংবা যার আসলেই কোনো কোনো ধরনের প্রমাণ নেই, সে সকল বিষয়ের উপর তারা বিশ্বাস করে এবং সেরকম কল্পনায় তারা ডুবে থাকে। সাধারণত ভৌতিক কিংবা ষড়যন্ত্রতন্ত্র বা কনস্পিরেসি থিওরিগুলোতে তারা বিশ্বাস করে, অলৌকিক বিষয়গুলো নিয়ে ভাবতে তারা বেশি পছন্দ করে। তার তাদের ভুল ধারণা ও অবিশ্বাস, তারা অন্যদের সহজে বিশ্বাস করতে পারে না, মনে করে অন্যরা তার বিরোধিতা করছে, অন্যরা তাকে নিয়ে মজা করছে, এ ধরনের মনে হয়। এ কারণে তারা সহজে সন্দেহপ্রবণ হয় এবং এ কারণে তারা কখনোই কাউকে বিশ্বাস করে না, কারো কারো ক্লোজ হতে চায় না। বিভ্রান্তিকর এবং অসং অসংলগ্ন কথাবার্তা তারা বলে, কথা বলার এগুলো তাদের স্বাভাবিক অনেক সময় হয় না, সবসময় অস্বাভাবিকই হয় বিশেষ করে। তো এই ধরনের পার্সোনালিটি বা এরকম অদ্ভুত পার্সোনালিটির কারণগুলো কী হতে পারে? জিনগত কারণ হতে পারে, অর্থাৎ পরিবারের কারোর যদি এই সিজোটাইফা বা সিজোফ্রেনিয়া এই মানসিক ব্যাধিতে যদি আক্রান্ত থাকে, তাহলে সম্ভাবনা যে সেও ওই উত্তরাধিকারী সূত্রে সেই সমস্যাটা তার ভেতরে আছে। কিংবা মানসিক আঘাতের জন্য হতে পারে। মানসিক আঘাত, ছোটোবেলায় তাদের অনেক মানসিক আঘাতের ভেতর দিয়ে যেতে হয়েছে, কিংবা অনেক কিছু সহ্য তাকে করতে হয়েছে, এসব কারণে হতে পারে। মানসিক কার্যকারিতা, তার মানসিক ব্রেইনের বিভিন্ন ধরনের নিউরো কেমিক্যাল ইমব্যালেন্স থাকতে পারে, যার কারণে এরকম হতে পারে। STPD এর প্রভাবে কী হতে পারে? সামাজিক বিচ্ছিন্নতা, অর্থাৎ সবার থেকে আলাদা হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে সমস্যা, এর ফলে তো কর্মক্ষেত্রে সমস্যা হবেই। এরকম মানসিকতা যদি নিয়ে চলা হয় তাহলে কর্মক্ষেত্র কিংবা প্রত্যেকটা ক্ষেত্রেই তার জীবনের সমস্যা থাকতে পারে। মিথ্যা বিশ্বাসের কারণে বিপদে পড়া, মিথ্যা বিশ্বাসের কারণে সে সবসময় অন্যদের কাছে বিভিন্নভাবে বিপদে পড়তে পারে এবং পড়ে। অবসাদ বা এ কারণে ডিপ্রেসড হয়ে যায় তারা, অবসাদগ্রস্ত হয়ে যায়, ডিপ্রেশনে যায়, কিংবা অ্যাংজাইটিতে ভোগে বা উদ্বেগে ভোগে তারা, মানসিক চাপে ভোগে। এর চিকিৎসা কী হতে পারে? প্রথমত হচ্ছে cognitive behaviour therapy, C B T. এর সাহায্যে তার পার্সোনালিটির কিছু পরিবর্তন করা যেতে পারে। মেডিকেশন বা ওষুধের ওষুধ প্রয়োগের মাধ্যমে। কী ধরনের ওষুধ? এটা সরাসরি নিরাময়যোগ্য কোনো ওষুধ না থাকলেও antidepressant, antipsychotic, anti anxietic ওষুধ এগুলা তাদের কিছুটা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। তো ওষুধ গেল, পারিবারিক সহায়তা, ফ্যামিলি সাপোর্ট তার দরকার। ফ্যামিলি যদি তার খুবই সাপোর্টিভ হয় সেক্ষেত্রে এই অবস্থা থেকে সে বের হয়ে আসতে পারে, কিংবা একেবারে বের হয়ে না আসলেও তার অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশন এগুলা কম থাকতে পারে। তো সংক্ষেপে হচ্ছে STPD একটি মানসিক ব্যাধি, এটি মানসিক ব্যক্তিত্বের ব্যাধি বা পার্সোনালিটি ডিসঅর্ডার। এটার ফলে মানুষের ব্যক্তিগত আচরণ কিংবা সামাজিক দূরত্ব, ভৌতিক কিংবা আলোক অলৌকিক বিষয়ের উপর বিশ্বাস করা এবং অন্যদের।
বিশ্বাস করতে সমস্যা হওয়া, এই সবই এই পার্সোনালিটি ডিসঅর্ডারের ভিতরে হয়ে থাকে। সুতরাং এটা খুবই কষ্টকর তাদের জন্য এবং এটা নিরাময়ও বেশ জটিল। তো এরকম সমস্যা আপনার আশেপাশে কারোর থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী পার্টগুলোর জন্য আমন্ত্রণ রয়ে রইল। Good bye.